জুম্মা মোবারক। আচ্ছা, যারা পলিটিশিয়ান করছে এনারা তো প্রত্যেকেই বলছে ইলেকশান আসার আগে যে আমরা গরিবের ভালো প্রোডাকশান দেবো, গরিবের জন্য উন্নয়ন করব। আচ্ছা, আপনারা কোনো দিন সরকারি হসপিটালে গিয়েছেন, দেখেছেন? এরকম মিথ্যে বলা ঠিক না, ঠিক আছে? তারপরে রাজ্য জুড়ে যে পরিস্থিতি হচ্ছে, প্রত্যেকটা বিধানসভায় এমএলএ আছে, প্রত্যেকটা লোকসভায় সংসদ আছে, তারপরও পুলিশ প্রশাসন তো আছেই আছে, মিনিস্টার আছে। আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে কাজ করুন, তাতে ভালো হবে। কারণ জনসাধারণ খুব পেরেশান আছে, ঠিক আছে? উন্নয়ন করুন, শিল্প আনুন বাইরে থেকে, বড় বড় ফ্যাক্টরি করুন, যে ফ্যাক্টরিতে 10,000 20,000 মানুষ একটা ফ্যাক্টরি কাজ করবে, প্রত্যেক মাসে তাদের ইনকাম হবে 10 থেকে 15,000 বা 20,000। তাহলে তারা সংসারটা ঠিকঠাকভাবে চালাতে পারবে, নয়তো আরও সমস্যা হয়ে যাবে। আপনারা আপনার মতো, আপনাদের কাজ তো জনগণের ঠিকঠাকভাবে প্রোডাকশন দেওয়া, ঠিকঠাকভাবে চালানো, নয়তো সব বিশ্বাস উঠে যাবে, তাহলে কী হবে?